আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই তিনটি গুরুত্বপূর্ণ আমল করুন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আমলকারীকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। দর্শক, আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। সুতরাং যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলো করার চেষ্টা করুন। মৃত্যুর আগ পর্যন্ত কখনো এই আমলগুলো মিস করবেন না। গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে শেয়ার করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলাকে স্মরণ করা স্বয়ং আল্লাহ তাআলার নির্দেশ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে একাধিকবার নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। প্রিয় দর্শক, প্রত্যেকটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং মৃত্যুর পর পরকালে জান্নাতে প্রবেশ করা। আর যেই সকল মুমিন বান্দারা এই আমলগুলো করবে, হাদিসের ঘোষণা অনুযায়ী আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মৃত্যুর পর তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লুকমান আয়াত আট নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিসে এমন অসংখ্য আমল রয়েছে যেই সকল আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তখন সেই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই সকল আমল থেকে আজকের এই ভিডিওতে বাছাইকৃত তিনটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে এখনই আলোচনা করতে যাচ্ছি। এক নম্বর, আয়াতুল কুরসির আমল। দর্শক, আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আয়াত। পবিত্র কুরআনের শ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে আয়াতুল কুরসি অন্যতম। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, তোমার দৃষ্টিতে কুরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। তখন নবীজি তাকে বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার তিনশত ছিয়ানব্বই। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ, তবরানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করুন। যদি পাঁচ ওয়াক্ত না পড়তে পারেন তবে অন্তত প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর, অর্থাৎ সকাল সন্ধ্যায় একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, আমাদের অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পরে পরে শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দুই নম্বর আমল সাইয়্যিদুল ইস্তিগফারের দোয়া। দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়া। ইস্তেগফারের যত প্রকারের দোয়া আছে সবগুলোর মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার সর্বশ্রেষ্ঠ, সেজন্য তাকে ইস্তেগফারের সর্দার বলা হয়। সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে জীবনের গুনাহ খাতা মাফ হয়, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, যদি কোনো বান্দা তার কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাছাড়া সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই এবং জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে অতঃপর সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে অতঃপর সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছয়। প্রিয় দর্শক, আসুন আমরা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন।
শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তিন নম্বর সহজ একটি দোয়ার আমল, যেই দোয়ার আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই, জান্নাত ওয়াজিব হয়ে যায় এবং নবীজি ওয়াদা করে বলেছেন আমলকারীকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার আটশত চৌরাশি, আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত উনতিরিশ। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হজরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়ার আমল করবে, অর্থাৎ এই দোয়া পাঠ করবে, তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুজামুল কাবিরে এবং সিলসিলাত সহিহাতে। অপর হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আমল নামাই নেকি বৃদ্ধি করে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। অপর একটি হাদিস রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি অন্তত তিনবার করে পাঠ করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।